হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা বাংলা স্বরবর্ণ ও স্বরবর্ণ দিয়ে নাম শিখি। অ, অয়ে অজগর, অ বর্গীয় জ গ র অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আ ম আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইঁদুর, রসই চন্দ্রবিন্দু দয়স র ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘই গ ল ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, রসৌতে উট, রসৌ ট উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘ উ মধ্যনস্বয়ে আকার উষা, উষা ওঠে ভোর হলে। রি, রিতে ঋষি, রি মধ্যনস্বয়ে হর্ষই ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এ কয়ে কয়ে আকার এক্কা গয়ে আকার ডাইবেন্ডয়ে হর্ষই এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ও ল ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔ মধ্যনস্ব ধ ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।